নমস্কার, আজকে আমরা আলোচনা করব বিয়ের যে দেখাশোনা হয়, দেখাশোনা হওয়ার সময় আপনার মেয়েকে আপনি কী রঙের শাড়ি পরে বের করবেন পাত্রপক্ষের সামনে। অর্থাৎ বিয়ের জন্য রাশি অনুযায়ী কোন রঙটা শুভ সেটাই আজকে আমরা জানানোর চেষ্টা করব। যেমন ধরুন, এটা রাশি অনুযায়ী হবে, রাশি অনুযায়ী কোন কালারের ড্রেস পরে মেয়েকে আপনি বের করবেন। মেষ রাশি, মেষ রাশির যারা, তারা মেষ রাশি যদি মেয়েরা হয় তারা হলুদ এবং নীল রং এর শাড়ি পরে বেরাবেন এবং উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে হবে সম্বন্ধ দেখার সময় এবং কাঠের চেয়ার টেবিলে বসানো উচিত। তাহলে মেষ রাশির জাতক জাতিকারা হলুদ বা নীল রঙের শাড়ি পরে বসবেন এবং উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে হবে এবং কাঠের চেয়ারে বসলে শুভ। আর যদি সম্ভব হয় তাহলে একটা সাদা কাঁচের গ্লাসে পরিষ্কার জল দিয়ে তার মধ্যে সামান্য অগরু ও কর্পূর দিয়ে সেটাকে বসিয়ে রাখতে পারেন মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকারা পশ্চিম দিকে মুখ করে বসবেন আর গাঢ় নীল বা মেরুন রঙের শাড়ি পরতে পারেন, গাঢ় নীল বা মেরুন রঙের শাড়ি পরতে পারেন এবং কাঠের চেয়ারে অবশ্যই বসাবেন। মিথুন রাশির ক্ষেত্রে হলুদ রঙের শাড়ি পরে বসবে এবং পশ্চিম দিকে মুখ করে বসবে সম্বন্ধ দেখার সময়। তাহলে মিথুন রাশি হচ্ছে হলুদ রঙের শাড়ি এবং পশ্চিম দিকে মুখ করে সম্বন্ধ দেখার সময় বসতে হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য মেরুন বা হলুদ রঙের শাড়ি পরে বসবে। কর্কট রাশির জাতক জাতিকারা মেরুন বা হলুদ রঙের শাড়ি পরে বসবে এবং দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে এবং কাঠের চেয়ারে, দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে এবং কাঠের চেয়ারে বসতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে সাদা বা মেরুন রঙের শাড়ি পরে বসতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে সাদা বা মেরুন রঙের শাড়ি পরে বসতে হবে এবং দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে এবং হলুদ রুমাল সঙ্গে রাখলে ভালো। কন্যা রাশির ক্ষেত্রে সাদা বা সবুজ রঙের শাড়ি পরে বসতে হবে। কন্যা রাশির ক্ষেত্রে সাদা বা সবুজ রঙের শাড়ি পরে বসবেন, উত্তর দিকে মুখ করে বসতে হবে সম্বন্ধ দেখার সময়। তুলা রাশির ক্ষেত্রে সাদা বা লালের কম্বিনেশনের কোনো শাড়ি পরে বসতে হবে এবং সাদা বা লালের কম্বিনেশনের কোনো শাড়ি এবং দক্ষিণ পূর্ব দিকে মুখ করে বসতে হবে সম্বন্ধ দেখার সময়। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে মেরুন রঙের শাড়ি, তার সাথে হলুদ রঙের পাড় ব্যবহার করা যেতে পারে এবং দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। ধনুরাশির ক্ষেত্রে স্টিল রং বা ক্রিম কালারের শাড়ি বা স্টিল রঙের পাড়যুক্ত কোনো শাড়ি পরে বসতে হবে ধনুরাশির ক্ষেত্রে এবং উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে, উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে কাঠের চেয়ারে বসতে হবে। উত্তর পূর্ব কোণের দিকে মুখ করে কাঠের চেয়ারে বসতে হবে। মকর রাশির ক্ষেত্রে মেরুন বা ক্রিম কালারের শাড়ি, মকর রাশির ক্ষেত্রে মেরুন বা ক্রিম কালারের শাড়ি পরে বসতে হবে এবং উত্তর দিকে মুখ করে বসাতে হবে মকর রাশির ক্ষেত্রে। আর কুম্ভ রাশির ক্ষেত্রে সাদা রঙের শাড়ি বা আকাশি পাড় বা গাঢ় নীল রঙের শাড়ি পরে বসাতে আপনি পারেন কুম্ভ রাশির ক্ষেত্রে এবং পূর্ব দিকে মুখ করে বসতে হবে।
এবং পূর্ব দিকে মুখ করে বসতে হবে, বসতে হবে পূর্ব দিকে মুখ করে। মীন রাশির ক্ষেত্রে হলুদ রঙের পোশাক পরতে হবে, যে কোনো হলুদ রঙের পোশাক পরিধান করে বসতে হবে বা মেরুন পাড় হতে পারে এবং উত্তর দিকে মুখ করে সন্তানকে বসাতে হবে। তাহলে এইভাবে প্রত্যেক রাশি অনুযায়ী যদি আমরা এক একটা কালারের শাড়ি পরিয়ে দেখাশোনার ক্ষেত্রে বসাই, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে সাকসেস পাওয়ার সম্ভাবনা বেশি। নমস্কার।